আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আপু। আপনার বিষয়ে অনেক ছেলেরা ফোন দিছে, কিন্তু আমার মনের মতো কাউকে পাইনি, সেই কারণে আপনাকে আমি কোনো নাম্বারই দেইনি, যারা সত্য কথা। আজকে আপনাকে আজকে একটা ভিডিও করব আপনার, হ্যাঁ, আজকে আপনি একটা ভিডিও ছাড়বো, ছাড়ার পরে দেখি কে কে ফোন দেয়।
হ্যাঁ।
আমি তো চেষ্টা করবো আমার একটা বোনকে ভালো করে বিয়ে দেওয়ার জন্য, বোঝেন না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, দেখি আজকে আপনাকে কে কে ফোন দেয়। হ্যাঁ, তারপরে আচ্ছা আপু, আপনি কেমন মনে মানুষ পেলে বিয়ে করবেন? আপনি এটা আজকে বললেন তো নতুন করে, সত্যি কথা বলবেন মন থেকে।
সুন্দর মনের মানুষ, সুন্দর মনের মানুষ পাইলে বিয়ে করব।
সুন্দর। আচ্ছা, তার বয়স কেমন হইতে হবে?
হুম।
তার বয়স হইতে হবে কেমন?
30-40।
আপনার বয়স কত?
আমার বয়স 20।
এক মিনিট বলো। আরে দাদা। হ্যাঁ,
20।
ও, 20 বছর, 20 বছর না?
তাড়াতাড়ি
না, এখনো 19 বছরই পড়িনি, কিন্তু 20 কিভাবে পড়বে?
তাড়াতাড়ি।
ও, তাহলে বললেন যে 20। মিথ্যা কথা বলবেন না, শুনেন, মিথ্যা কথা বললে আল্লাহর কাছে দিনা থাকবেন। সবসময় সত্য কথা বলার জন্য চেষ্টা করেন।
না, আমি ঠিকই আছে, কিন্তু আমার এখনো 20 বহুত দেরি। কারণ কি বলবো, 20 বছর এখনো হয়নি, 19 বছরই তো পড়িনি, তাহলে 20 বছর কিভাবে হবে?
আচ্ছা, ভাইয়া আছে এখানে? ভাইয়া আছে?
ভাইয়া একটু কথা বলেন তো। হ্যালো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আপু,
ভাইয়া আসেন তো। হ্যাঁ বলেন।
আপনি আসলে অনেক সুন্দরী, ঠিক আছে? আপনি ভালো মনে একটা মানুষ পাবেন, দেখেন, ভালো সুন্দর মনে একটা মানুষ।
জীবনেও আমি সুন্দর না, কারণ গরমে মুখের অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা।
আচ্ছা আপু, আপনি পড়াশোনা করছেন জানি কতটুকু? হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, 3টা 4টা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্য হবে এই ভিডিওটি অনেক ভালো। দর্শক, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কোন পর্যন্ত পড়েছেন?
এসএসসি
এসএসসি পরীক্ষা দিয়েছেন?
ক্লাস 7।
ও, এসএসসি পরীক্ষা দিয়ে কি মানে ইন্টারে ভর্তি হয়েছিলেন?
হ্যাঁ। না না, আমি ইন্টারে ভর্তি হইনি, আর পড়াশোনাই করিনি, ওই পর্যন্ত এনাফ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু ক্যামেরাতে একটু দূরে যান তো, ফোনটা একটু দূরে নেন তো, আপনাকে একটু ঘুরে ঘুরে দেখি।
ভাইয়ের সাথে একটু কথা বলে নেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন।
ভাইয়া, ওই যে আপনার বোনের ভিডিওটা ছাড়ছিলাম, বুঝছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি।
এখন ছাড়ার পরে ভাই যেসব ছেলেরা ফোন দেয় আমার নিজেরই পছন্দ হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আমি চাচ্ছি তার বয়স একটু বেশি হোক, 40-45 হোক, কিন্তু দেখতে শুনতে মোটামুটি হইতে হবে। তার মানে মোটামুটি ভাই সত্যি কথা কি, আমার বোন বিয়ে দিল, আমি একটু অর্থ সম্পদ দেখিয়ে দেবো যে মোটামুটি কিছু আছে। তার বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলেও সমস্যা নাই। এরকম হলে কি চলবে?
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে চলবে।
ও তাহলে হচ্ছে কি ভাই, আমার বোন হোক আপনার বোন হোক, আমরা যদি কোথাও দেখাইতে যাই শাড়ি পরে দেখাই, আমরাও কোথাও মেয়ে দেখতে গেলে কিন্তু শাড়ি পরে আমরা দেখি, ঠিক না? অনেক সুন্দর লাগে মেয়েদেরকে।
ঠিকই তো।
এখন মেয়েদেরকে শাড়ি পরলে সুন্দর লাগে, ছেলেদেরকে পাঞ্জাবিতে সুন্দর লাগে। তা আপনি একটু ফুল ভিডিওটা একটু দিতে পারবেন? ওইখানে সে দাঁড়ায় থাকবে, আপনি শুধু চাই দেখতে শুধু ভিডিওটা নেবেন। তবে আপনার ভাই বোন অনেকটা ফ্রি, অনেকটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটু নেন তো।
হ্যাঁ, ফোন নিতে পারবো।
আচ্ছা, প্রয়োজন এদিকে ঘুরুক, ওইদিক থেকে মানে অন্যরকম আসে, এদিকে থেকে একটু ঘুরুক, ঘুরলে হয়তো ভালো আসবে। হ্যাঁ, লম্বা অনেক।
পিছনে ঘুরবো।
না না, এদিকে, হ্যাঁ এদিকে, থাকো, বাস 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 বাস।
আপনি একটু অন্য সাইডে ঘুরে যান। হ্যাঁ
দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, দেখা যাচ্ছে না আসলে অনেক সময় আপনি পিছনে ক্যামেরা দিয়ে দরকার দেখান। হ্যাঁ, আপনার পিছনে ক্যামেরা নেই।
আচ্ছা, আমি আস্তে আস্তে। হ্যাঁ, পিছনের ক্যামেরা দিব, পিছনের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, আপনার পিছনে ক্যামেরা ভালো আসবে। হ্যাঁ হ্যাঁ, পিছনে ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ
এক মিনিট দাঁড়াও। এটা এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখান তো।
এই দাঁড়াও, তুমি এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আলো দাঁড়াও, আলো দাঁড়াও, ব্যাস। হ্যাঁ, এগুলো ভিডিও হবে সুন্দর।
হ্যাঁ, গোলা গোলা।
ভাই এইবার দেখেন তো ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মাথার চুল অনেক।
হ্যাঁ, এই সুন্দর দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ব্যাস ব্যাস, এমন থাকো। মুখটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিচু করো, এদিক তাকাও, ও ধরো বুঝে না, ব্যাস রাইট থাকো।
আচ্ছা ভাই, এর গার্জিয়ান তো আপনি, তাই না? আর দু একজন কি ক্যামেরার সামনে এসে বলতে পারবেন?
হ্যাঁ জি জি।
মানে আপনার মা বাবা কেউ কি একটু মানে একটু দেখতাম তাদেরকে, একটু কথা বলতাম তাদের সাথে, কিংবা আপনার কোনো বড় বোন টোন থাকলে।
হ্যাঁ, ওর বড় বোন আছে, বড় বোন আছে। এই রিমা আপা, এদিকে আসেন, গার্জেন। এক মিনিট, কুইক।
আপনারা সবাই ভাই বোন অনেকটা ফ্রি, তাই না?
জি জি জি, ও আমার বোন, সমস্যা নাই, আমরা সব ভাই বোন, কোনো সমস্যা নেই। এই এই এই, আপনি ওইরকমই থাকেন, শুধু কথা বলেন। হ্যাঁ, সামনে আসেন, সামনে আসেন, সালাম দিয়ে কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন,
হ্যালো, আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, আপনার এই বোনটাকে বিয়ে দিবেন? হ্যাঁ, আসলে এ তো বলছে যে ভাই বয়স 40-45 হোক, তাতে কোনো সমস্যা নাই, আপনি কি বলেন?
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আপু, আপনার এটা কোথায় একটু আপনার একটু জানাবেন? আপনার এটা কোথায়, কোথা থেকে আপনারা বলছেন?
আমরা কুষ্টিয়া থেকে বলতেছি। কুষ্টিয়া সদর থানা, জেলা কুষ্টিয়া, থানা
হ্যাঁ,
কথা বলেন।
সদর, আর মোল্লাতেঘরিয়া।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা ৮ বোন ১ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি তো আপনার বোনের কাছে একটু দেন তাহলে, বিয়ে শাদী করাবেন। মানে একটু বয়স্ক লোককে বিয়ে করাইলে কি অনেক সুখে থাকতে পারবে, বুঝছেন? মানে একটু বয়স্ক লোককে বিয়ে করাইলে কি অনেকটা সুখী হওয়া যায়, বুঝতে পারছেন?
জি। জি।
দেখি একটু দেন তো আপনার বোনের কাছে। ভাইয়া একটু আপনার এই ক্যামেরা এইভাবে কথা বলেন, এইভাবে এই জায়গায় দাঁড়া করেন। আপনার ওই বোনটা কি জানো নাম? বর্ষা আপু।
এই, এই যে,
বর্ষা আপুকে এইভাবে আনেন, এইখানে আনেন, এইখানে ক্লিয়ার দেখা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
শুধু একা আসেন বর্ষা আপু, বর্ষা আপু একা আসেন, একা একা।
হ্যাঁ ওকে।
আপু আপু চলে যান, সমস্যা নেই।
এটা
হ্যাঁ হ্যাঁ বর্ষা আপু,
ঠিক আছে, হুম।
কি বলবো?
এখন বর্ষা আপু শুনেন, আপনি চাচ্ছেন কেমন মনের মানুষ, আপনি একটু নিজের মুখে বলেন।
একটা সুন্দর মনের মানুষকে চাই।
কেমন সে, মানে সুন্দর মন তো, বয়স কেমন হবে? সত্যি কথা বল।
সেটা 30 থেকে 40 বছর হলেও প্রবলেম নাই।
আপনার বয়স তো, তবে আপনার বয়সটা মনে হয় 21-22 হবে, আপনি 18 বলছেন, এটা হয় না আপু।
চলবে।
না, আমার বয়স অত হয়নি এখনো, আমার বয়স 19 বছরই হয়নি এখনো।
ও আচ্ছা, সে যাই হোক, আপনি শরীর স্বাস্থ্য ভালো, এই জন্য মনে হয় বয়স বেশি। তাহলে কেমন বয়স দেখবো আমরা?
হ্যাঁ।
তাহলে কেমন বয়স দেখবো?
বললামই তো 35 থেকে 40।
আচ্ছা, ছেলে প্রবাস থেকে আসছে, একটা দুইটা শুনেন, সবসময় ফাজলামি করা যায় না, বুঝছেন? শুনেন, এইসব নিয়ে কখনো ফাজলামি করবেন না, এটা জীবন মরণে খেলা। হ্যাঁ, বিয়ে কাজ, বিয়ে শাদী একদিন মানে ওই একবারেই বিয়ে শাদী করতে হয়, ওই বারবার কিন্তু বিয়ে শাদী করা যায় না, বুঝতে পারছেন? এটা পুতুল খেলা না।
হ্যাঁ, তাও।
যেটা বলবেন সত্য কথা বলবেন। আপনি তো মুসলিম, তাই না?
হ্যাঁ।
তো আপনি শুনেন, আপনার আল্লাহ নবী কি আজ বাদে কাল মরে যাবেন, মানুষ একদিন মরতে হবে, এটা তো জানেন।
হ্যাঁ, অবশ্যই।
তা ঠিক আছে, সেই ক্ষেত্রে সত্যি কথা বলবেন। যদি তার বয়স 45 হয়, 48 হয়, তার তিনটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, দেখতে কালো, এমন ছেলে হলে কি বিয়ে করবেন?
আমি মানে
না,
আপনি আবার বলেন সেটা আমি বুঝতে পারিনি।
মানে আমি বলি বয়স 40-45, মানে দুইটা তিনটা বেবি আছে, বউ মারা গেছে।
45-এ যাবো না।
কত?
45-এ যাবো না তো, বললাম তো 35 কি 40-এর মধ্যে।
ওই 35, 40 আর 45 একই কথা। একটু বয়স্ক ছেলেকে বিয়ে করলে অনেকটা সুখী হওয়া যায়, এটা কি জানেন?
সমস্যা।
সমস্যা নেই।
ওকে, আল্লাহ ভরসা। তাহলে আমি এই ধরনের ছেলের সাথে কথা বলি। তবে একটা কথা বলি আপু, যাকে ভালোবাসবেন তাকে মন থেকে ভালোবাসবেন, আজকে ভালোবাসবেন কালকে ছুঁড়ে ফেলে দিবেন, এরকম করলে কিন্তু হবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই ঠিক।
আর একটা বয়স্ক ছেলে যদি আপনাদেরকে ভালোবাসে, মন থেকেই ভালোবাসে, এটা কি জানেন?
হ্যাঁ।
কারণ চিন্তা করে যে এরকম একটা বউ চলে গেলে হয়তো এরকম একটা বউ পাবো না।
হ্যাঁ,
এখন আপনার সাথে মানুষ যোগাযোগ করবে, নাম্বার দিবেন নাকি আমার সাথে যোগাযোগ করবে, কোনটা করলে ভালো হবে বলেন?
আপনার সাথে যোগাযোগ করবে।
আমার সাথে যোগাযোগ করলে আপনার আমার যেটা ভালো লাগে ওর ভিতর থেকে 5 জন হোক 10 জন হোক, ওইটা আপনার সাথে আমি যোগাযোগ করাই দেবো, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি কি করি, আল্লাহ ভরসা। এখন আপনার শুনেন, আপনার মুখ থেকে বলেন যে আপনি কেমন ছেলে চান, আমি বললে হবে?
বললাম তো, সুন্দর মনের মানুষ একটা চাই।
বয়স বেশি।
বয়স বেশি হলেও সমস্যা নাই, কিন্তু তাকে ভালো মানে বাসাটা ভালোবাসবে, ভালো কেয়ার করবে, এইগুলো থাকতে হবে তার মধ্যে আর কি।
বুঝতে পারছি। ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখি কি করি। আমি এর ভিতরতে যাকে পাই আপনার সাথে তারে কানেক্ট করাই দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, তাহলে ভালো থাকেন আপু, দেখা হবে হয়তো নেক্সট ভিডিওতে। হ্যাঁ,
ভাইয়া।
ওকে। হাই দর্শক, এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দেব। আপনারা কেউ দয়া করে আমাদের কোনো পাত্রীকে যে বিয়ে না করবেন সে অযথা বিরক্ত করবেন না। আমি কিছু কথা বলি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাদের কোনো পাত্রীকে আপনারা টাকা পয়সা দিবেন না। কেন দিবেন না? আপনি ৫,০০০ দিচ্ছেন আর একজন দিচ্ছে ১০,০০০ টাকা, হয়তো আপনাকে ভুলে গিয়ে তার পিছনে ধরছে। আরও মনে চিন্তা করছে কোনটা, যে আমি প্রতি মাসে যদি ৫০,০০০ ১ লাখ টাকা পাই তাহলে তো আমার বিয়ে করা লাগে না। তাহলে ভাই ওই মেয়েটিকে বিয়ে দিতে গেলে আমাদের অনেক কষ্ট হয়, ও খারাপ পথে চলে যায়। আপনার একটা মেয়ে ভালো লাগছে, তাকে আপনি বিয়ে করে সংসার করেন, টাকা পয়সা দেওয়ার কি দরকার ভাই? এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো ভাই, আমার ভিডিও দেখে কোনো একটা ভাইয়ের দুটো টাকা নষ্ট হলে ভাই আমার খুব কষ্ট লাগে, এই গুণের ভাগ কিন্তু আমারও হতে হবে। তিন নম্বর কথা হলো ভাই আমার, আপনাদের অনেকে সুন্দরী বউ আছে ঘরে, আপনারা মা বাবাকে কষ্ট দেন, ভাবেন কি এমন সুন্দরী বউ যদি পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে হয়তো এমন সুন্দরী আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ভুল করছেন ভাই, সেটা ভুল। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় কখনো আপনার মাকে আর ফিরিয়ে এনে দিতে পারবো না। আমার বাসায় আপনি সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। কেন এই কথা বলি ভাই, আমাদের প্রতিদিন শত শত মেয়েরা ফোন দেয়, শত শত ফোন আমরা রিসিভ করতে পারি না। 10টা 20টা সর্বোচ্চ 30টা ফোন রিসিভ করি। তাদের একটাই কথা ভাই, বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, তাদের একটা বেবি আছে, অনেকে দুইটা বেবি আছে, অনেকে বেবি নাই। তারা বলে ভাই ছেলে প্রবাস থেকে আসছে, ভালো ব্যবসায়ী, আমাকে ভালো খায় রাখতে পারবে, এরকম একটা মানুষ চাই, সে মরে যাওয়ার পরেও তার বাড়িতে ঠাঁই নিয়ে থাকতে চাই। এটাই ভাই মেয়েদের কথা। কিন্তু কোনো প্রতিবেদনে যাইতে চাই না ভাই। আমাদের কাছে অনেক মেয়ে আছে পার্সোনালে, কেউ প্রতিবেদনে আসতে চায় না, আসতে চায় হাজারের ভিতরে 10টা মেয়ে, 20টা মেয়ে, শতকার ভিতরে দুইজন। হট ভাই, সবারই বাড়ি মা বোন আছে, আপনার একটা বোনকে আপনি প্রতিবেদনে দিবেন? কখনো দিবেন না। হয়তো আপনি বলবেন রাজু ভাই যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের সাথে একটু যোগাযোগ করেন। তা দেখেন ভাই, দেশে মেয়ে মানুষের কোনো অভাব নাই। আপনারা হয়তো মা বাবাকে কষ্ট দিচ্ছেন বউর কথা শুনে, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, সমস্যা নাই, অমন বউ চলে যাক তাতে কোনো দুঃখ নাই। সকালে আমার বাসায় আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি ভাই। আর আমার পার্সোনাল ফোন নাম্বার দেব, আমারে আপনারা ফোন দিবেন রাত 9টার পরে রাত 1টা পর্যন্ত, আর সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। অযথা কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমার পার্সোনাল নাম্বার 01785930510, 01785930510, 01785930510। আপনারা কেউ আমাকে অযথা বিরক্ত করবেন না। আর একটা নাম্বার দিচ্ছি, WhatsApp number 01726857266, 01726857266। এইখানে যদি এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি দেই, হাজার হাজার ছেলেরা একে ফোন দেবে, হয়তো এই নাম্বারটি বন্ধ করে রাখবে, না হলে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেবে। সেই কারণে এই নাম্বারটি দিলাম না। যার ভালো লাগবে সে বলবেন এই মেয়েটিকে, আমি আপনাদের পার্সোনালে কথা বলাই দেব, আপনারা বিয়ে শাদী করে নেবেন। দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ দর্শক।